Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের Facebook পেজে পলিসি ইস্যুর সমস্যা সমাধানের জন্য আপনি কিভাবে রিপোর্ট এ প্রবলেম অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি কোনো কপিরাইট মিউজিক, কপিরাইট ভিডিও বা কপিরাইট ইমেজ পোস্ট করে থাকি, সেক্ষেত্রে আমাদের পেজে মনিটাইজেশন ইস্যু চলে আসতে পারে। তো পেজে যদি তেমন কোনো পোস্ট করে থাকি, সেক্ষেত্রে সেই পেজের কপিরাইট পোস্ট আগেই ডিলিট করতে হবে এবং আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি আপনার পেজের যাবতীয় কপিরাইটেড পোস্ট ডিলিট করেছেন। এরপরেও আপনার পেজ থেকে পলিসি ইস্যু যাচ্ছে না, আপনি নিশ্চিত আছেন যে আপনার পেজ থেকে সকল কপিরাইটেড পোস্ট ডিলিট করেছেন, কিন্তু তারপরেও আপনার পেজ থেকে পলিসি ইস্যু যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে গিয়ে রিপোর্ট এ প্রবলেমে আপনি আপনার সমস্যাটা Facebook কর্তৃপক্ষকে জানাতে পারেন। যদি আপনার রিপোর্টটি সঠিক হয়ে থাকে বা Facebook এর কাছে পাঠানো রিপোর্ট প্রবলেম যদি যথাযথ হয়ে থাকে, তাহলে Facebook কর্তৃপক্ষ আপনার পেজটিকে রিভিউ করবে। রিভিউ করার পরে যদি তারা দেখে যে আপনার পেজে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার পেজের পলিসি ইস্যু চলে যেতে পারে, চলে যাবে। তো বন্ধুরা, পেজের পলিসি ইস্যুর সমস্যা সমাধানের জন্য আপনি কিভাবে রিপোর্ট এ প্রবলেম অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা Facebook অ্যাপ এখানে টাচ করলাম। এরপর আমরা ডান দিকে আমার যে পেজের লোগো রয়েছে সেখানে টাচ করলাম। এরপর যে সেটিং অপশন রয়েছে সেখানে টাচ করলাম। এরপর পেজ সেটিংস এখানে টাচ করলাম এবং নিচের দিকে গিয়ে
পেজ স্ট্যাটাস এখানে টাচ করলাম।
এখানে দেখুন পেজ হ্যাজ সাম ইস্যু। আমি আমার পেজ থেকে যাবতীয় কপিরাইটেড পোস্ট ডিলিট করেছি বা Facebook terms and condition violate করে এমন সব ধরনের পোস্ট আমি ডিলিট করেছি, এরপরও পেজ থেকে ইস্যু যাচ্ছে না। সেক্ষেত্রে আমি কি করব, এখানে দেখুন আবার একটু ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে মনিটাইজেশন এখানে টাচ করলাম। বন্ধুরা, এখানে দেখুন নো মনিটাইজেশন ভায়োলেশন। তো এখান থেকে একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। এক এক ফোনে এক একভাবে স্ক্রিনশট নেওয়া যায়। তো আমি এখান থেকে আমি আমার এই পেজটির একটা স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি। এরপরে আবার ব্যাকে চলে যাচ্ছি, একদম ব্যাকে চলে যাব।
এরপর এখান থেকে নিচের দিকে চলে যাব, হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন রিপোর্ট এ প্রবলেম, এখানে টাচ করলাম। তো এখান থেকে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম এখানে টাচ করলাম। এখানে একটু সময় নেবে। এরপর এখান থেকে ইনক্লুড ইন রিপোর্ট এখানে টাচ করলাম। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। আপনার সমস্যাটি যদি Facebook প্রোফাইলে হয় তো এখান থেকে প্রোফাইল সিলেক্ট করবেন, আর যদি পেজে হয় সেক্ষেত্রে Page সিলেক্ট করবেন। তো আমি পেজেস এখানে টাচ করলাম। এরপর আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আমি যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা আপলোড করতে হবে। এখানে টাচ করলাম এবং এখান থেকে আমি গ্যালারিতে চলে যাচ্ছি, গ্যালারি, এবং এখান থেকে যে স্ক্রিনশটটা আমি নিয়েছি এই যে এখানে দেখুন এই স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। এখানে ডেসক্রাইব the issue, এখানে আমার কি ধরনের সমস্যা হয়েছে সেটা একটা সুন্দরভাবে ইংরেজিতে লিখতে হবে। এটা কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে লিখতে হবে, তা না হলে Facebook কর্তৃপক্ষ আপনার অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ করবে না। এখানে আমি লিখছি ডিয়ার।
বেশি বড় করে নয়, একটু ছোট আকারে আপনার প্রবলেমটি এখানে ব্যাখ্যা করবেন। বেশি বড় করে লিখতে গেলে Facebook কর্তৃপক্ষ সেটা নাও অ্যাপ্রুভ করতে পারে। এই জন্য যেটা লিখবেন খুব সংক্ষিপ্ত আকারে সাজিয়ে গুছিয়ে আগে বাংলায় লিখে নেবেন এবং সেটা ইংরেজিতে ট্রান্সলেশন করে নেবেন। এরপর উপরের দিকে দেখুন সেন্ড অপশন রয়েছে, সেখানে টাচ করবেন এবং এটা সাবমিট হয়ে যাবে, অর্থাৎ আপনার আবেদন সাবমিট হয়ে যাবে। এরপর Facebook কর্তৃপক্ষ আপনার পেজটি রিভিউ করবে। রিভিউ করে যদি কোনো সমস্যা না পায়, কোনো কপিরাইটেড পোস্ট বা ভিডিও, ইমেজ বা কাট পিস না পায়, সেক্ষেত্রে কর্তৃপক্ষ আপনার Facebook Page থেকে পলিসি ইস্যু দূর করে দেবে, অর্থাৎ রিমুভ করবে, আপনার পেজটি পলিসি ইস্যু মুক্ত হবে। তো বন্ধুরা, এভাবে আপনিও আপনার পেজে যদি পলিসি ইস্যু থাকে সেক্ষেত্রে আপনি Facebook কর্তৃপক্ষের কাছে সাবমিট এ প্রবলেম এর মাধ্যমে আপনি আপনার সমস্যাটি অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আমার YouTube channel Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার Facebook Page থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।